আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি ট্রিক, যে ট্রিকটা ব্যবহার করে যে কোনো ভাষা খুব সহজে বাংলাতে রূপান্তর করতে পারবেন। আমরা যেহেতু বাঙালি, তাই অন্য ভাষা পুরোপুরি বুঝতে আমাদের কষ্ট হয়। তাই আজকে আমি আপনাদেরকে এমন একটি মাধ্যম দেখাবো যে মাধ্যমে অন্য ভাষা বাংলা ভাষাতে রূপান্তর করার পাশাপাশি বাংলা ভাষাটাও অন্য ভাষাতে রূপান্তর করতে পারবেন। তো যে কোনো ভাষার ভিডিও বাংলাতে ট্রান্সলেশন করার জন্য প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে গিয়ে সার্চ করবেন হাই ট্রান্সলেট। তো এটা লেখার পর যেই অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ইনস্টল দিবেন। তো ইনস্টল করার পর আপনারা ওপেন অপশনে যাবেন। তো ওপেন অপশনে যাওয়ার পর যে পারমিশনগুলো চাবে সেই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে যে অপশনটা আছে, তো এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর যে পারমিশনটা চাবে সেই পারমিশনটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে একটু খুঁজে যে হাই ট্রান্সলেট অ্যাপটা আছে এই অ্যাপে চাপ দিয়ে এই অপশনটা আপনারা অন করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে সাইডে একটা অপশন চলে আসছে। তো এই অপশনে ক্লিক করে আপনারা যে কোনো লেখার উপরে ধরবেন। তো তারপর কিন্তু এখানে লেখা আছে যে ডেরি অথবা অ্যাকসেপ্ট। তো আপনারা অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করে আবার পুনরায় পারমিশনটা দিয়ে দিবেন। এখানে অফ আছে, তো আপনারা এই দুইটা জায়গায় অন করে দিবেন। তারপর আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন যে হোম বাটন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইংলিশ এবং হিন্দি। তো আপনারা কোন ভাষা থেকে কোন ভাষায় রূপান্তর করতে চান সেই ভাষাটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ইংরেজি থেকে বাংলায় সিলেক্ট করতে চাচ্ছি, তো এখানে হিন্দিতে চাপ দিয়ে এখানে আমি বাংলা সিলেক্ট করে নিব। এখানে কিন্তু অনেক ভাষায় আছে, আপনি যে ভাষাতে রূপান্তর করতে চান সেই ভাষাটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে সিলেক্ট করে দেওয়ার পর এই যে অপশনটা আছে, এই অপশনটা আপনি যেইটুকু বাংলা করতে চান সেখানে নিয়ে শুধু এভাবে ধরবেন। তো এভাবে ধরার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সহজেই বাংলা হয়ে গেছে। তো এখন আপনি যদি চান যে যে কোনো বাংলা ভাষা বা যে কোনো বাংলা লেখা ইংরেজিতে রূপান্তর করবেন, তাহলে এখানে যে ইংলিশ আছে তো এখানে বাংলা দিয়ে এবং যেই জায়গায় বাংলা আছে সেখানে ইংলিশ দিয়ে দিবেন। তারপর যে বাংলা লেখাটা আছে সেই বাংলা লেখার উপরে ধরবেন, সাথে সাথে দেখতে পারবেন এটা কিন্তু ইংরেজি হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। আর আপনারা যদি কোনো ইনভেস্ট ছাড়াই টাকা ইনকাম করতে চান তাহলে পাশে থাকা এই ভিডিওটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।